হ্যালো বন্ধুরা, Sheli's Foodstyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে পালং শাকের দুর্দান্ত একটা লোভনীয় রেসিপি। চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। সিম, আলু, মূলো, বেগুন আর কচু। আর পালং শাকটা আমি ধুয়ে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, ধুয়ে বেছে আমি কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ আর নুন, দিয়ে মাছটা আমি মেখে নিচ্ছি। এদিকে একটা কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে চিংড়ি মাছগুলো আমি দিয়ে দেব। মাছটা আমি ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। বেগুন বাদে বাকি সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। সবজিগুলো হালকা নেড়েচেড়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দেব জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য ধনে গুঁড়ো। সব দিয়ে মশলা দিয়ে আমি তরকারিটা আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব কেটে রাখা বেগুনগুলো আর দিয়ে দিচ্ছি কেটে রাখা পালং শাক। দিয়ে দেব নুন। নুন দিয়ে শাকটা আমি চাপা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, শাকটা অনেকটা নরম হয়ে এসছে, শাক থেকে জল বেরিয়ে গেছে। এই সময় দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে আবারও আমি ঢাকা দিয়ে দেব। শাক থেকে যেহেতু জল বেরিয়ে গেছে, আর জলের দরকার নেই। এদিকে শুকনো কড়াতে তেজপাতা আর জিরে ভেজে নিয়েছি। এটা আমি শিলে বেটে গুঁড়ো করে তরকারিতে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। এবার আমি এটা সার্ভ করে দেখাচ্ছি।
বন্ধুরা, গরম ভাতের সাথে এইভাবে পালং শাক বানিয়ে খেলে আর কিছুই লাগবে না। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। নমস্কার বন্ধুরা।